হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কাছে সব মালই পাবেন আপনারা। তো ইতিমধ্যে আমি একটু কম মাল বেচা কিনা করতাম, তো অনেক ভাই কমেন্ট করেন, "ভাইয়া, আপনার কাছে সব মাল পাওয়া যায় না কেন?" তো ভাইয়া, এখন আমার কাছে সব মালই পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাও অ্যাক্সিলারেটর পিক আপ এবং ভিআইপি ডবল পার্টের চান্দা এবং সামনের আপনার হচ্ছে গ্লাসের আগে মোড়ে সাইড লাভালা পর্দা সব আপনারা পাবেন। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মালগুলো কুরিয়ারে পাঠাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে হারিফ স্টিকার আছে এবং ঘাস আছে, ঘাস ড্যাশবোর্ড আছে। যারা আপনারা ঘাস টাস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রচুর মাল স্টক করে থোয়া আছে। যারা এরকম নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। তক্তা থেকে শুরু করে অ্যাঙ্গেল সব কিছু আমি দিয়ে দেবো, আপনারা নেবেন। আর এগুলো হচ্ছে ভিআইপি বক্সি গাড়ির স্টার্টিং, যারা নিতে চান ডবল চাবি হবে, ডবল লক হবে। মালগুলো এখন ডবল চাবি সহকারে আসছে, এই সময় ভালো ভালো মাল আসতেছে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগে আপনার একটা করে চাবি দিতে, এখন দুটো চাবি পাওয়া যাচ্ছে। যাদের ভাগ্য ভালো তারা নিতে পারেন। যারা এরকম স্টার্টিং কভার চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবল মাল আছে, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিআইপি চান্দা এবং সামনের পর্দা, পর্দাগুলো গ্লাসের সাইডে পর্দাগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মালগুলো পাঠিয়ে দেবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।